শুভ বিকাল বন্ধুরা। প্রত্যেক মাই চায় একটি সুন্দর বাচ্চা প্রসব করতে এবং সেই বাচ্চা প্রসব করতে যাতে কোনো জটিলতা না হয়, এটা প্রত্যেক মায়েরই কাম্য। কিন্তু যদি কোনো জটিলতা হয় সেটা খুবই কষ্টকর। আজকে কথা বলবো pregnancy তে যদি তার হার্ট ফেইলর ডেভেলপ করে, pregnancy তে যদি হার্ট ফেইলর ডেভেলপ করে সেটাকে বলা হয় postpartum কার্ডিওমায়োপ্যাথি। সো বন্ধুরা, আমি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ আছি আপনাদের সাথে। তাহলে postpartum কার্ডিওমায়োপ্যাথি বা পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি কি? অর্থাৎ pregnancy র শেষের দিকে, অর্থাৎ লাস্ট ট্রাইমেস্টার বা শেষ মাসের দিক থেকে শুরু করে তার ডেলিভারির পর 5 মাস, অনেক জায়গায় 6 মাস পর্যন্ত যদি কোনো মানুষের হার্ট ফেইলর ডেভেলপ করে সেটাকে বলা হয় postpartum কার্ডিওমায়োপ্যাথি। কারণ সেই ক্ষেত্রে হার্ট ফেইলরের যে অন্য কারণ আছে, আমি আর একটা ভিডিওতে বলেছি, আপনারা একটু দেখে নেবেন, সেই কারণগুলি কিন্তু থাকা চলবে না। অর্থাৎ ওই কারণ বাদ দিয়ে যদি হার্ট ফেইলর এই সময় হয় সেটাকে বলা হবে পেরিপার্টাম বা postpartum কার্ডিওমায়োপ্যাথি। তাহলে এই যে পেরিপার্টাম কার্ডিওমায়োপ্যাথি যদি হয়, এই রোগীরা কি ধরনের লক্ষণ নিয়ে আসবে? লক্ষণ হচ্ছে হার্ট ফেলিয়ারের মতো, তাদের শ্বাসকষ্ট হবে, কাশি হবে, বুক ধরফর করবে, হাত পায়ে পানি আসবে, সারা শরীর ফুলে যাবে, ঘুমাতে পারবে না, বিভিন্ন ধরনের সমস্যা, খাওয়ার রুচি কমে যাবে। এখন এই যে postpartum কার্ডিওমায়োপ্যাথি কাদের হওয়ার সম্ভাবনা বেশি? কিছু রিস্ক ফ্যাক্টর আছে যাদের postpartum কার্ডিওমায়োপ্যাথি হওয়ার সম্ভাবনা বয়স বেশি। যেই সমস্ত মায়েদের বয়স 30-র উপরে, অনেক জায়গায় 35-এর উপরে যদি হয়, সেই সমস্ত মায়েরা যদি স্বাস্থ্য একটু বেশি হয়, অর্থাৎ ওভারওয়েট বা ওবেসিটি হয়, অথবা এই মায়েদের যদি ম্যালনিউট্রিশন থাকে, নিউট্রিশনাল ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের দেশে দেখা গেল যে বেশিরভাগ মানুষই নিউট্রিশনাল ডিফিসিয়েন্সিতে ভুগে, বিশেষ করে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, ইলেকট্রোলাইটস এগুলি শরীরে কম থাকে। এরপরে হচ্ছে যদি একজন মহিলার পেটে 2টা বা 3টা বাচ্চা থাকে, অথবা তার pregnancy বেশি মাত্রায় হয়েছে, অর্থাৎ অ্যাডভার্স pregnancy আউটকাম আছে, অথবা তার অনেকগুলি সন্তান হয়েছে। এরপরে হচ্ছে যদি pregnancy তে কারো হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়ে, তাহলে এই মায়েদের কিন্তু postpartum কার্ডিওমায়োপ্যাথি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন এই postpartum কার্ডিওমায়োপ্যাথি আপনি কিভাবে কনফার্ম করবেন? postpartum কার্ডিওমায়োপ্যাথি ডায়াগনোসিস করার জন্য তার একটা নির্দিষ্ট হিস্ট্রি থাকবে যে pregnancy শেষ মাস থেকে ডেলিভারি 6 মাসের মধ্যে যে কোনো সময় হার্ট ফেলিয়ারের সিমটম থাকবে। ইকো একটা হার্টের পরীক্ষা আছে, ইকো কার্ডিওগ্রাফি, সেখানে দেখা যাবে তার হার্ট ফেলিয়ারের ফাংশন হয়েছে। হার্ট ফেলিয়ারটা হওয়ার জন্য তার লেফট ভেন্ট্রিকুলার ইজেকশন ফাংশনটা কমে গেছে লেস দেন 45%, এবং অন্য যে কারণ সেই কারণের কোনোটাই থাকবে না। এগুলি যদি মিলে তাহলে আমরা তাকে postpartum কার্ডিওমায়োপ্যাথি বলবো।
এখন এই ধরনের রোগীদের হার্ট ফেলিওরের চিকিৎসা যেটা দেওয়া হয়, নর্মাল যে চিকিৎসা, সেই ধরনের চিকিৎসা দিলেই এরা ভালো হয়ে যায়। তবে মনে রাখতে হবে যে এই যে postpartum Cardiomyopathy, এদের কিন্তু সারা জীবন ওষুধ খেতে হবে না। এদের 6 মাস থেকে 9 মাস বা 1 বছর পর্যন্ত ওষুধ খেলেই এরা ভালো হয়ে যাবে। তবে বেশিরভাগই দেখা যায় পরবর্তী pregnancy তে কিন্তু আবার এটা হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা সম্পূর্ণ সুস্থ হয়ে তারপরে যদি pregnancy আবার নিতে চান তাহলে নিতে পারবে। সেক্ষেত্রে 3 থেকে 5 বছর অপেক্ষা করাটা আপনাদের জন্য ভালো হবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।